আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ দেখাবো বাচ্চাদের কিউট একটি পট বা thermal flask. কিউট কেন বলতেছি, পটগুলো দেখতে অসম্ভব রকমের সুন্দর এবং এই পটটি চারটি কালার হবে, তিনশো এমএল পানি ধরবে। বোতলটি হট অ্যান্ড কোল্ড, মানে ঠান্ডা ঠান্ডা এবং গরম থাকবে ছয় থেকে আট ঘন্টা। তো যেসব মায়েরা বাচ্চাদের জন্য ভালো মানের বোতল খুঁজছিলেন তাদের জন্য পারফেক্ট একটি বোতল, হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিল এবং হান্ড্রেড পারসেন্ট ফুড গ্রেডের তৈরি বোতলটি। তো নিশ্চিন্তে আপনারা বোতলটি নিতে পারেন। এছাড়া যারা অফিসে রেগুলার চা পান করতে পছন্দ করেন, কিছুক্ষণ পরপর চা পান করতে আরাম বোধ করেন, তারা বোতলটি রাখতে পারেন। বোতলটিতে তিনশো এমএল পানি ধরবে, যার কারণে আপনি তিনশো এমএল চা রাখতে পারবেন। তো এই বোতলটি আপনি অফিসে নির্দ্বিধায় রাখতে পারবেন। এছাড়া বোতলটি ছোট হওয়ার কারণে বোতলটি ক্যারি করতেও সুবিধা। যারা খাবারের ব্যাগ নিয়ে অফিসে যান বা যাদের কাছে ব্যাগ থাকে, আজকাল সবাই ব্যাগ ইউজ করে, তো খুব সহজেই ব্যাগের ভিতরে বোতলটি রাখতে পারবেন, খুবই সহজে। বোতলটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটি কালারই হবে। তো যাদের পছন্দ তারা আমাদের Facebook পেজ এবং Website থেকে অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের Facebook পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা খুব সহজেই আমাদের Facebook পেজ এবং Website থেকে অর্ডার করতে পারবেন। তো আর দেরি না করে আমাদের Facebook পেজ এবং Website থেকে খুব দ্রুত অর্ডার করে ফেলুন, শেষ হয়ে যাওয়ার আগে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।